আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল। আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি জিনা করেছি, আমি ব্যভিচার করেছি। হে যুবক ভাই, তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? তুমি জিনা করেছো, তুমি ব্যভিচার করেছো। হে দিনী ভাই, আপনি কিভাবে দাঁড়াবেন? আপনি সুদের সাথে জড়িত, আপনি ঘুষের সাথে জড়িত, আপনি জিনার সাথে জড়িত, আপনি তামাকের সাথে জড়িত, আপনি নেশাদার দ্রব্য পানের সাথে জড়িত, আরো যত মারাত্মক পাপ আছে, মিথ্যার সাথে জড়িত, আমানত খেয়ানতের সাথে জড়িত, ওয়াদা ভঙ্গের সাথে জড়িত, গীবতের সাথে জড়িত, চগলখড়ির সাথে জড়িত, আরো যত পাপ আছে এগুলোর সাথে জড়িত, আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? মায়েজ তো আল্লাহকে ভয় পেত, তাই দুনিয়া থেকেই মৃত্যুর মাধ্যমে তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন এই ভয় পেতেন, তাই তিনি দুনিয়ায় জীবন দিয়ে চলে গেলেন। তো আপনার আমার কি হবে? আপনার কি হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় একটু না? অতএব আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যে কাজ করতে মনে চায় ওটা করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। মানুষের কাছে চায় না, আল্লাহর কাছে চায়। তার যা প্রয়োজন সবকিছু আল্লাহর কাছে চায়, মানুষের কাছে চায় না, কোনো ব্যক্তির কাছে চায় না, আল্লাহর কাছে চায়। তার ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। পাঁচটা কথা মনে রাখবেন। এক, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখবেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। না দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন, তাহাজ্জুদ পড়বেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস। ইমাম হাকিম রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন এবং ইমাম আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন। আমি আপনাদের সামনে অনুবাদ করলাম। সালাফরা এই হাদিসকে বলতেন জিবরাইলের নসিহাত, অর্থাৎ জিবরাইল যে নসিহত করেছে।
আমি আসলে রাত বারোটার পরে আলোচনা করি না, বারোটা বেজে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। হাদিসে এসেছে, মান দর দরল্লাহু বিহি, যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেয় বিনিময়ে আল্লাহ তাকে কষ্ট দেয়। ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাই, যে ব্যক্তি মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকে বিপদে ফেলে। অতএব আমি আপনাদের জন্য দোয়া করছি, হে আল্লাহ আমাদের যারা উঠবেন না দোয়া পরে উঠবেন, হে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজিলা দান করেন, হে আল্লাহ আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, হে আল্লাহ আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন, হে আল্লাহ আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। হে আল্লাহ আমাদের জন্য যা কল্যাণকর আপনি তা দান করেন, আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। ফিলিস্তিনের মাটিতে মুসলিমদেরকে হেফাজত করেন, তামাম পৃথিবীতে মুসলিমদেরকে আপনি হেফাজত করেন। হে আল্লাহ বিশেষ করে।